বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ক্রিমিয়ার রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি ইউক্রেনের। জানিয়ে দেব ইরানের উপর নিষেধাজ্ঞা জোরদার করল ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া রয়েছে ইউক্রেনের বিরুদ্ধে চিকিৎসা কেন্দ্রে বারবার হামলার অভিযোগ রাশিয়ার। জানিয়ে দেব ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোকে ইউক্রেনের অস্ত্র ও ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র পাঠাতে হবে বলছে জোসেফ বোরেল। জানিয়ে দেব ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ নিয়ে জাতিসংঘে ভোট। সর্বশেষ রয়েছে নেতানিয়াহুর একঘেয়েমির কারণে মধ্যস্থকারীর ভূমিকা থেকে সরে যাবে কাতার। এবার ক্রিমিয়ায় রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি ইউক্রেনের। অধিকৃত ক্রিমিয়ায় রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। বৃহস্পতিবার 18 এপ্রিল ওই ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা জানিয়েছে, বুধবার রাশিয়ার অধিকৃত ক্রিমিয়ার একটি বিমান ঘাঁটিতে এই হামলা চালায় ইউক্রেন। সংস্থাটি জানিয়েছে, ওই হামলায় 4টি ক্ষেপণাস্ত্র, 3টি রাডার স্টেশন এবং অন্যান্য সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা আরও জানিয়েছেন এবং হামলায় আরও কত বিমান ধ্বংস হয়েছে তা স্পষ্ট করা হচ্ছে। এদিকে ইরানের উপর নিষেধাজ্ঞা জোরদার করল ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েলের উপর তেহরানের নজিরবিহীন হামলার পর ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জোরদার করতে রাজি হয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। বুধবার 17 এপ্রিল ব্রাসেলসে ইউএর নেতার 27 নেতাদের এক বৈঠকে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎপাদকদের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে সম্মত হন তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছেন। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল বলেছেন, ইরানকে বিচ্ছিন্ন করতে সবকিছুই খুবই গুরুত্বপূর্ণ। জার্মান চ্যান্সেলর ওলাফ স্কলজ বলেছেন, ইরানের আক্রমণের প্রতিশোধ নিতে ইসরায়েলের এখন কোনো পদক্ষেপ না নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদিও ইসরায়েল ইঙ্গিত করে দিয়েছে যে তারা প্রতিশোধ নেবে, তবে কিভাবে কখন নেবে তা জানায়নি। তেহরানের উপর নিষেধাজ্ঞা আরও কঠিন করার বিনিময়ে ইসরায়েলকে আরও সংযম থাকার আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতাকর্মীরা। এর আগে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির নিষেধাজ্ঞা ও দেশটির বিপ্লবী গার্ডস কর্পসের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানায় ইসরায়েল। ইসরায়েলের আহ্বানে যুক্তরাষ্ট্র সাড়া দিলেও ইইউ ও যুক্তরাজ্য এখনও সেটা করেনি। তবে ইইউ এর এরই মধ্যে ইরানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, পারমাণবিক কার্যক্রম বিস্তার এবং রাশিয়ার সামরিক সহায়তার বিষয়টি আমলে নিয়েছে। ইইউ এর বিরুদ্ধে যুদ্ধে ব্যবহৃত অন্য রাশিয়ার কাছে ড্রোন বিক্রি করায় ইরানের এরই মধ্যে এরই বিরুদ্ধে একাধিক নিষেধাজ্ঞা বলবৎ করেছে।
ইউক্রেনের বিরুদ্ধে চিকিৎসা কেন্দ্রে বারবার হামলার অভিযোগ রাশিয়ার। ইউক্রেনের বিরুদ্ধে চিকিৎসা কেন্দ্রে বারবার হামলার অভিযোগ এনেছে রাশিয়া। একই সঙ্গে চিকিৎসা কর্মীদের হত্যা করার অভিযোগও করেছে দেশটি। বৃহস্পতিবার 18 এপ্রিল রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানিয়েছেন, ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত এলাকায় ক্রমাগত এই সব হামলা হচ্ছে। চিকিৎসা সুবিধার হামলার সময় পশ্চিমা অস্ত্র ব্যবহার করার জন্য ইউক্রেনীয় বাহিনীকে অভিযুক্ত করেছেন তিনি। এ সময় পশ্চিমারা এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই হামলার বিষয়টি দৃষ্টি নিবন্ধন করছে না বলেও সমালোচনা করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। তবে রাশিয়ার এমন অভিযোগের বিষয়ে ইউক্রেনীয় কর্তৃপক্ষের কাছে মন্তব্যের অনুরোধ করা হলে তাৎক্ষণিকভাবে কোনো জবাব পাওয়া যায়নি। রাশিয়া ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর থেকেই একে অপরের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছে রাশিয়া ও ইউক্রেন। তবে উভয় পক্ষই এমন অভিযোগের অস্বীকার করেছিল। এ বিষয়ে WHO কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে সেখান থেকেও তাৎক্ষণিক কোনো প্রভাব বা সাড়া পাওয়া যায়নি। সাংবাদিকদের উদ্দেশ্যে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছিলেন, ইউক্রেনীয় বাহিনী বারবার দেশটির অধিকৃত 4টি অঞ্চলে চিকিৎসা সুবিধা এবং চিকিৎসকদের লক্ষ্যবস্তু তৈরি করেছে। সাম্প্রতিক মাসগুলোতে হওয়া হামলায় তারিখ এবং অবস্থান তালিকাভুক্ত করেছেন তিনবার। জাখারোভা বলেছিলেন, একই তথ্য WHOকে দেওয়া হয়েছিল, তবে সেগুলো নিয়ে সংস্থাটি কিছুই বলেনি, মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র। মারিয়া জাখারোভা আরও বলেন, পশ্চিমে সরবরাহকৃত অস্ত্র দিয়ে কিয়েভে গোলাগুলির ঘটনায় আসল চিকিৎসকেরা মারা যাচ্ছেন। পশ্চিমা ও পশ্চিমা মিডিয়াগুলো ইউক্রেনের করা যে কোনো ধরনের হামলা ও অপরাধকে উপেক্ষা করে শুধু রাশিয়ার সমালোচনা করতেই চেয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি। এদিকে EU দেশগুলোকে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র বিমান বিধ্বংসী অস্ত্র পাঠাতে হবে বলছেন জোসেফ বোরেল। ইউক্রেনের বিমান প্রতিরক্ষাকে শক্তিশালী করার জন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে অবশ্যই দেশটিতে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র পাঠাতে হবে, কেননা ইউক্রেনের শহরগুলো হামলার জন্য আরও জোরদার করেছে রুশ বাহিনী। বৃহস্পতিবার 18 এপ্রিল ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনৈতিক এই কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, ইউক্রেনকে সাহায্য করার জন্য ইউরোপ শুধুই যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে পারে না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইউক্রেনের রুশ বাহিনীর সর্বাত্মক হামলা চালানোর পর 2 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এরই মধ্যে বেশ কিছুদিন ধরেই গোলাবারুদের ব্যাপক ঘাটতির মুখে পড়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের রিপাবলিকানরা কয়েক মাস ধরে ইউক্রেনের জন্য একটি গুরুত্বপূর্ণ সহযোগিতার বিষয়ক বিল আটকে রেখেছে। এদিকে সময়মতো পর্যাপ্ত অস্ত্র সরবরাহ করতে ব্যর্থ হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইতালির কাপ্রি দ্বীপে গ্রুপ অফ সেভেন G7-এর পররাষ্ট্রমন্ত্রীদের একটি বৈঠকে সাংবাদিকদের ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলেন, আমাদের দেশপ্রেমিক আছে, আমাদের কাছে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র আছে, সেগুলো আমাদের গুদাম থেকে বের করে এনে ইউক্রেনে পাঠাতে হবে যেখানে যুদ্ধ চলছে। এমনটি না করলে অন্যথায় ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে বলে সতর্ক করেছেন তিনি।
জোসেফ বোরেল আরও বলেন, ঘরে, কারখানায়, অনলাইনে সবকিছুর জন্যই প্রয়োজনীয় বিদ্যুৎ না থাকলেও কোনো দেশই লড়াই করতে পারবে না। ইতালিতে জড়ো হওয়া G7 মন্ত্রীদের মূল আলোচ্য বিষয়ের এটি ছিল ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বুধবার ইউক্রেনকে সাহায্য করার জন্য জার্মানির ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর কাছে আবেদন করার পরপরই এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের বিষয়ে জোসেফ বোরেল বলেছিলেন, এ বিষয়ে আমি নিশ্চিত, এটি আমি করবই, তবে আমাদের তা শিগগিরই করতে হবে। একসময় আফসোস করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতির কারণে ইউক্রেনের জন্য প্রস্তাবিত ৬,০৮৪ কোটি ডলার মূল্যের একটি অত্যন্ত জরুরি সহায়তা প্যাকেজ আটকে রেখেছে। তিনি বলেছেন, আমাদের শুধুমাত্র যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে থাকতে পারি না, আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। আরে এটা তো যুক্তরাষ্ট্রই করবে বলা বন্ধ করতে হবে। এদিকে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ নিয়ে জাতিসংঘে ভোট। জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ নিয়ে সংস্থাটির নিরাপত্তা পরিষদে ভোট হতে যাচ্ছে। ১৫ সদস্যের কাউন্সিলের স্থানীয় সময় শুক্রবার ১৯ এপ্রিল বিকেল ৩টা থেকে এই ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কূটনীতিকরা। বিশ্লেষকরা বলছেন, এই ভোটে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র ভেটো দেবে, কেননা এই ভোট পাশ হলে তা ফিলিস্তিনিকে কার্যকরভাবে একটি রাষ্ট্রের স্বীকৃতি দেবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। কূটনীতিকরা বলছেন, একটি খসড়া প্রস্তাবে ১৯৩ সদস্যের জাতিসংঘের সাধারণ পরিষদের কাছে ফিলিস্তিন রাষ্ট্রকে জাতিসংঘের সদস্য পদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। খসড়া রেজলিউশনারি উপস্থাপন করেছিলেন কাউন্সিলের সদস্য দেশ আলজেরিয়া। বৃহস্পতিবার বিকেলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিষদের বৈঠকে ভোটের দিন ঠিক করা হয়। বৈঠকের মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মন্ত্রী ও রাষ্ট্রদূতরা উপস্থিত ছিলেন। শুক্রবারের ভোটে খসড়া প্রস্তাবটি পাশ হতে এর পক্ষে কমপক্ষে ৯টি ভোট এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া বা চীনকে ভেটো দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই ভোটে ১৩টি কাউন্সিল সদস্যের সমর্থন থাকবে এবং যুক্তরাষ্ট্র তার ভেটো শক্তি প্রয়োগ করবে বলে মনে করছেন কূটনৈতিকরা। এবার নেতানিয়াহুর একঘেয়েমির কারণে মধ্যস্থকারীর ভূমিকা থেকে সরে গেল কাতার। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একঘেয়েমির কারণে মধ্যস্থকারীর ভূমিকা থেকে সরে যেতে পারে কাতার। দোহায় এক সংবাদ সম্মেলনে এরই আভাস দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. তিনি বলেছেন, কাতার সমালোচনার শিকার হওয়ার পরও ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থকারী হিসেবে তার ভূমিকা পুনর্মূল্যায়ন করছে। তিনি আরও বলেন, কাতারের ভূমিকায় শোষণ ও অপব্যবহার রয়েছে, কাতার পয়েন্ট স্কোরিংয়ের শিকার হয়েছে। রাজনীতিবিদরা কাতার রাষ্ট্রকে ছোট করে নির্বাচনী প্রচার চালানোর চেষ্টা করছে।